নমস্কার, আমি মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সীমা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ছোট ছেলেটার শরীর খারাপ, তাই ওকে নিয়ে এসেছি ডাক্তার দেখাতে পাকুয়াতে। ওকে ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি যাব। তো এসেছি, দেখতে পেলাম এখানে এসে নার্সারিতে ঢুকে কত সুন্দর বাহারি রঙের ফুল গাছগুলো। এখান থেকে কয়েকটা ফুল গাছ কিনে নিয়ে যাব ভাবছি, তাই দেখলাম। কিন্তু দাম জিজ্ঞাসা করলাম যখন, তখন আমার মাথায় হাত। তারপর ভাবলাম না বাবা, ফুল গাছ নিয়ে কাজ নেই, অন্য সময় অন্য আরেকজনের কাছ থেকে নিয়ে নেব। আমার ফুল গাছ ভীষণই ভালো লাগে, তো ফুল গাছ দেখে আমি ঠিক থাকতে পারি না। তো অনেক দাম চেয়েছে, তাই জন্য আর একটাও ফুল গাছ এখান থেকে কিনিনি, অন্য সময় অন্য আর একজনের কাছ থেকে কিনে নেব। আশা করি পৃথিবীতে এমন কেউ নেই বোধহয় যে ফুল ভালোবাসে না। তো আমিও সেরকম একজন মানুষ, ফুল ভালো লাগে, ফুল গাছ ভালো লাগে, ফুল গাছ লাগাতেও ভালো লাগে। সেই জন্যই মূলত ফুল গাছের কাছে গিয়েছিলাম ফুল কেনার জন্য, ফুল গাছ কেনার জন্য। তো কী করব, অনেকটা দাম চেয়ে বসেছে, তাই ভাবলাম যে অন্য আর একজনের কাছ থেকে নিয়ে নেব অন্য আর একদিন। আমার ছোটো ছেলেটা একটু বেশি দুষ্টুমি করে, ফুল গাছ কি আর অন্য গাছ কি, ও বাড়িতে লাগানো দেখলেই যে কোনো গাছ তুলে ফেলে দেয়। তো ওকে একটু ভয় পাই, ফুল গাছ ওর জন্য লাগাতে একটু ভয় পাই, তো বুঝিয়ে বলি। তো যাই হোক, এই সময় আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, ফিরছি বাড়ির পথে। এই যে দেখুন, ছোটো ছেলেকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে আমরা, ও আমি আর ওর বাবা, আর ওই যে ও ভীষণই অসুস্থ, ও ক্যামেরার দিকে তাকিয়েও না তাকানোর ভান করছে, বিরক্তি বোধ হচ্ছে ওর ক্যামেরার দিকে তাকিয়ে, তাই জন্য ও অন্যদিকে ঘুরে গেল। যাই হোক, এই সময় বাড়ি এসেছি। বাড়ি আসার পরে দেখুন ওর বাবা টোটোটাকে ধুয়ে পরিষ্কার করছে, কারণ টোটোটা অনেক দিন ধরে ধোয়া হচ্ছিল না, নোংরা জমে গেছিলো বা ধুলোবালি। তো সেই টোটোটাকে এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে শ্যাম্পু দিয়ে। এই টোটোতে করে মূলত দোকানের গ্যাসগুলো নিয়ে নিয়ে বাড়ি বাড়ি বিলি করা হয়, সেই জন্যই এর গায়ে বেশি নোংরা জমে, কেননা রাস্তার ধুলো তো এর গায়ে যায়, তার সঙ্গে সঙ্গে গ্যাসের গায়ে নোংরাগুলো এর গায়ে লেগে যায়, সেই জন্যই একে সুন্দর করে ধোয়া হয়েছে। এই যে ধোয়ার পরের লুক, এই যে টোটোটার দেখুন। এমনি তো টোটোটার অনেকটাই বয়স হয়ে গেছে, তারপরেও সে বয়স হোক আর পুরনো হোক আর নতুন হোক, জিনিস ধুয়ে মুছে রাখলে দেখতে সুন্দর লাগে। অনেকক্ষণ বাদে এখন এই দুটো ড্রাগন আনা হয়েছিল পাকুয়ার থেকে। তো এই দুটো ড্রাগন এখন একটা কেটে দেবো ছেলেদের, আর একটা থাকবে।
অন্য সময় কেটে দেবো আর একটা। এখন একটা কেটে দেবো, কারণ ছেলেরা অনেক ভালোবাসে ড্রাগন খেতে। এর মধ্যে একটা রেখে দেবো আর একটা পরে অন্য এক সময় কেটে দেবো। ড্রাগনের প্রচুর দাম, তবুও ছেলেরা ভালোবাসে দেখে ড্রাগন দুটো আনা হয়েছে। ওর বাবা এই দুটো ড্রাগন 150 টাকা দিয়ে কিনে এনেছে। যাই হোক, এখন ড্রাগন দুটোর মধ্যে একটা ড্রাগন ছেলেদের কেটে দেবো। এর কিছু সময় বাদে চলে গিয়েছিলাম জমিতে, জমি দেখার জন্য। আর এই গাবলাটা সঙ্গে করে নিয়ে গেছিলাম আর বালতিটা বেছনে জল দেবার জন্য। ওখানে একটা খাল আছে, সেই খালের থেকে জল তুলে দেওয়ার জন্য সঙ্গে করে নিয়ে গেছিলাম। তো তারপরে এই যে আসার পরে চলে এসেছিলাম দোকানে। দেখুন দোকানে এসেছি, বড় মেয়ে আর আমি বিকেল টাইমে রাস্তায় বসে বসে গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম। আর ও খাচ্ছিল 1 টাকা দামের একটা চাটনির প্যাকেট ওর হাতে আছে, সেটা খেতে খেতেই গল্প করছিল। তো ওর কথাগুলো শুনে এতই হাসি পাচ্ছিল। যাই হোক, তারপর সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। সন্ধ্যার সময় বড় মেয়ে দিচ্ছিল সন্ধ্যা, সেই সময় আমার শাশুড়ি মা আর আমার ছোট ছেলে মিলে নাচ করছিল সন্ধ্যার আরতির তালে তালে। যাই হোক, ভিডিও শেষে চলে এসেছি। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।